অঙ্ক নিয়ে বিভ্রান্তি, উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদের আন্ডারে পশ্চিমবঙ্গ উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদে যারা অঙ্ক পরীক্ষা দিয়েছো তারা প্রচণ্ড বিভ্রান্তির মধ্যে আছো। কারণ তোমরা জানো তোমাদের যে পরীক্ষা হয়েছে অঙ্ক, তাতে করে টোয়েন্টি ফাইভ পার্সেন্ট মার্কস মানে চল্লিশ নাম্বারের মধ্যে দশ নাম্বার প্রশ্ন তোমাদের আউট অফ সিলেবাস। আর সেজন্য বোর্ড তড়িঘড়ি করে একটা নোটিশ জারি করেছিল যে এই প্রশ্নেতে যারা হাত দেবে তারা পুরো মার্কস পেয়ে যাবে, শুধুমাত্র দাগ নাম্বারটা দিয়ে আসলেই হবে। আবার সেই নোটিফিকেশনটাও কিন্তু ডিলিট হয়ে গেছে। তোমরা অনেক কনফিউশনের মধ্যে আছো যে যারা হাত দিয়েছো, যারা আশা করেছিলে যে এই নাম্বারটা পেয়ে যাব, এখন নোটিশ নেই, তাহলে কি আমরা পাবো না, এই মেসেজ আমাকে প্রচুর করেছো। আবার প্রচুর ছেলেমেয়ে আছে, আমরা জানিয়েছি যে শুধুমাত্র এরা পাবে কেন, যারা শুধু এই প্রশ্নগুলো দাগ নাম্বার দিয়েছে তার জন্য পুরো নাম্বার পাবে, আর যারা প্রশ্নটা কঠিন বলে হাত দিল না, তারা ভাবলো যে এটা আমাদের পক্ষে সম্ভব নয়, তারা এড়িয়ে গেছে, তারা উত্তর করতে পারলো না, নাম্বার পাবে না, আর বাকিরা শুধু দাগ নাম্বার দিয়ে বা হাত দিয়েছে বলেই নাম্বার পাবে, এটা হতে পারে না কখনো। এই জন্য কিন্তু টিচার সংগঠনের পক্ষ থেকে প্রচুর প্রচুর পরিমাণে প্রতিবাদ ইমেল করা হয়েছে। আর সেই প্রেক্ষিতে যে রায় উঠে এসেছে সেটা তো অবশ্যই আমি তোমাদের জানাবো, কি তথ্য আমাদের জানানো হয়েছে এখানে। তো বিষয়টি যে তোমাদের অবশ্যই জানার ইচ্ছে থাকে, তোমাদের অবশ্যই ভালো খবর আছে সবার পক্ষেই, সেই বিষয়টা আমি জানাবো। তাই আমি BAGISH SIR উচ্চ মাধ্যমিক স্কুলের শিক্ষক বলছি, আমার কাছে অথেন্টিক খবর আছে, অঙ্কের শিক্ষকদের কাছে যারা এক্সপার্ট টিচার তাদের পক্ষ থেকে প্রচুর বিষয়, আমার প্রচুর স্টুডেন্ট যারা যে অঙ্কের এক্সপার্ট টিচার তাদের কাছ থেকে জেনে আজকে তোমার সম্পূর্ণ নির্ভুল তথ্য পাওয়ার জন্য আজকে BAGISH SIR চ্যানেলটিকে তোমরা সাবস্ক্রাইব, লাইক এবং শেয়ার করো এইরকম নিত্য নতুন আপডেট পেতে হলে। চলো, যারা আমার পরিবারের সদস্য যে মোস্ট মোস্ট welcome, এখনও যদি কেউ সদস্য না হয় তাকে বলবো চ্যানেলটি সাবস্ক্রাইব করো, লাইক করো এবং শেয়ার করতে একদম ভুলবে না, কারণ অনেকেই কিন্তু বিভ্রান্তির মধ্যে আছে। তাই চলো মূল বিষয়টা আসা যাক। তো বিষয়টা হচ্ছে এটাই যে যারা পরীক্ষাতে এই নাম্বারটা দাগ নাম্বার দিয়ে এসেছো তাদের নোটিশটি উঠে গেছে, তারা বিভ্রান্তির মধ্যে আছো যে আমরা এই নম্বরটা পাবো কিনা। তাহলে বিষয়টা হচ্ছে যারা এটা লিখলো না তারা কি অন্যায় করেছে। এখন বিষয়গতভাবে এখনো কোথাও এরকম নোটিশ দেওয়া নেই যে যারা প্রশ্ন পরীক্ষায় হাত দিল না তারা নাম্বার পেয়ে যাবে, আবার যারা টাচ করে এসেছো সেটা একবার বলেছিল বলেই পেয়ে যাবে এমন কোনো নির্দেশ নেই। এই নোটিশটা তুলে নেওয়া মানেই একটা ইঙ্গিত করছে এটাই যে সবার জন্য এই নম্বরটা গ্রাহ্য হবে। কারণ আমরা জানি অফিসিয়ালিভাবে কিন্তু এরকম নির্দেশ দেওয়া যায় না যে যারা প্রশ্ন করেনি তারা কিন্তু নাম্বার পেয়ে যাবে। মানবিকতার দিক থেকে কিন্তু বলছে এটাই যে এই নাম্বারটা সবার দেওয়া উচিত। তার জন্য আমরা যে কোনো নোটিশকে দেখতে পাচ্ছি না, যারা করে এসেছে তাদের নোটিশ তুলে নেওয়া হয়েছে, যারা করেনি তাদের জন্য নোটিশ দেওয়া যায় না কখনো। তাই আনঅফিসিয়ালি বা প্রাইভেটলি আমি বলতে পারি যে তোমাদের যে বিষয়টা আমাদের বিভিন্ন শিক্ষক সংগঠন থেকে তোমাদের বিভিন্ন প্রতিবাদ থেকে তাদের কর্ণগোচরে গেছেন উচ্চকর্তারা, সে কর্ণগোচর সে প্রতিবাদ আমাদের এই সমস্ত চ্যানেলের মাধ্যমে এবং বিভিন্ন ইমেলের মাধ্যমে আমাদের পৌঁছে গেছেন এবং সেখান থেকে অবশ্যই সদুত্তর আসছে। তাই অবশ্যই বলবো যে তোমরা কিন্তু এই চ্যানেল যারা দেখছো অবশ্যই কমেন্টে মন্তব্য করো, তোমাদের মন্তব্য অত্যন্ত গুরুত্বপূর্ণ, তোমাদের মন্তব্যের উত্তর আমরা দেবার চেষ্টা করছি। তাই তোমরা কিন্তু অবশ্যই তোমাদের মূল্যবান মন্তব্য বা গার্জেন যারা দেখছেন তারাও কিন্তু মূল্যবান মন্তব্য অবশ্যই করবেন। সেই দিক থেকে বলবো যে এই দিক থেকে যে যে বিভ্রান্তি বিষয়টা আছে সে বিভ্রান্তির কোনো কারণ নেই। তোমরা কিন্তু অবশ্যই প্রত্যেকেই ভালো করে পরবর্তী পরীক্ষাগুলো দেওয়ার চেষ্টা করো। তাই এই নিয়ে তোমরা একদম মাথা ব্যথা করবে না। যারা নোটিশটা উঠে গেল কেন, তাহলে কি আমরা নাম্বার পাবো না, আশা দিয়ে আশা চলে গেল, এটাও না। আবার যারা পরীক্ষা নম্বরটা দাগ নাম্বার দাওনি তারা ভাবছো যে আমাদের জন্য কোনো নোটিশ জারি হচ্ছে না কেন, এই প্রতিবাদ সত্ত্বেও এটাও দেওয়া যায় না। তাই নোটিশ তুলে দেওয়া হয়েছে এবং আমাদের উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদের মাননীয় চিরঞ্জীব বলেছেন একটাই কথা যে এই অঙ্ক পরীক্ষার জন্য কোনো স্টুডেন্টকে এই নাম্বারের জন্য সাফার হতে হবে না। তা এই যে কথাটা যে এই দশ নাম্বারের জন্য কোনো স্টুডেন্টকে সাফার করতে হবে না, সেই রকমই নির্দেশ কিন্তু যারা উচ্চ মাধ্যমিক অঙ্কের খাতা দেখবেন সেই নির্দেশই দেওয়া থাকবে। তাই তোমরা নিশ্চিন্তে থাকতে পারো যে এই দশ নাম্বার এটা আনঅফিসিয়ালি ভাবে এমনটা হবে না যে কারো পক্ষে তার প্রতিকূলে যাবে, অর্থাৎ এটা কিন্তু অবশ্যই অনুকূলে যাবে। কিন্তু এটা কখনো অফিসিয়ালি ভাবে বলা সম্ভব নয় যে সবার পক্ষে এটা সবাই কিন্তু নাম্বারটা পেয়ে যাবে, এটা এটা কিন্তু নিয়ম মতো বা আইনসম্মত পড়ছে না। তার জন্যই তোমাদের এই নোটিশ তুলে নেওয়া হয়েছে। এবং এই যে কথাটি গুরুত্বপূর্ণ, আমাদের যে ইমেল মারফত মারফত একটাই উত্তর আসছে যে কোনো স্টুডেন্টকে এই নাম্বারের জন্য কাউকে সাফার করতে হবে না, কারণ এটার জন্য প্রচুর প্রচুর প্রতিবাদ হয়েছে বিভিন্ন শিক্ষক আমাদের সংগঠনের পক্ষ থেকে, বিভিন্ন যারা কোচিং সেন্টার টিচার আছেন তাদের পক্ষ থেকে, স্টুডেন্টদের মধ্য থেকে, গার্জেনদের মধ্য থেকে প্রচুর ইমেল থাকার জন্য আমরা জানি এই নোটিশটা তুলে নেওয়া হয়েছে। এই নোটিশ থাকলে পরে কি হতো, যারা এই প্রশ্ন করেনি তারা কিন্তু চরম বিভ্রান্তি শিকার হতো। তার জন্য আবার দুটো পক্ষ হয়ে গেছে, দুটো পক্ষের মধ্যে সমঝোতা করার জন্য বলা হয়েছে এটাই যে এই নম্বরের জন্য যে দশ নম্বর তোমাদের দেওয়ার কথা, এই নম্বর যে কাউকে সাফার হতে হচ্ছে না, এই নাম্বারের জন্য কেউ কখনো নাম চিন্তা করবে না। অর্থাৎ তোমরা অবশ্যই মানবিক দৃষ্টিকোণে থাকবে। অর্থাৎ এই বিষয়টি তোমাদের কাছে কেমন লাগলো বলো বিষয়টি, কারণ যেটা অফিসিয়ালি বলা সম্ভব নয় সেটা তোমরা কিন্তু কখনোই দাবি করতে পারো না। তবে তোমরা এই দাবিটা করতেই পারো যে যারা টাচ করেছো তারা যেমন নাম্বার পাবে, তেমনি যারা টাচ করনি তারাও যেন একই নম্বর পায়। এই নম্বরটা পাওয়া নিয়ে তোমাদের ব্যাপার, তোমাদের কিন্তু নোটিশটা নিয়ে কোনো ব্যাপার নয়। নোটিশ তুলে নিল কেন বা বাকিদের বলছে আমাদের দিচ্ছে না কেন, কোনোটাই সঠিক নয় বলেই তুলে নেওয়া হয়েছে। তাই সামগ্রিকভাবে যাতে করে এই যে টোয়েন্টি ফাইভ পার্সেন্ট মার্কস বা দশ নাম্বার চল্লিশের মধ্যে এই নাম্বারটা কিন্তু যথেষ্ট কিন্তু মানে গুরুত্বপূর্ণ তোমাদের কাছে। তাই এই দায়িত্ব কি দায়ভার তো তোমাদের নয়, দায়ভার যারা প্রশ্ন করেছেন বোর্ড কর্তা তাদের। তাই তোমাদের এই জায়গা থেকে যেহেতু প্রশ্ন তোমাদের কাছে কঠিন এসে, আর তোমরাই বা জানবে কি করে যে এই কোন প্রশ্নগুলো সিলেবাস বহির্ভূত, আর তোমরা বা জানবেই বা কি করে যে যে ওই নাম দাগ নাম্বারটা দিয়ে আসলেই ফুল মার্কস পেয়ে যাবে, এটা তোমাদের পক্ষ জানা সম্ভব ছিল না। কারণ এই সংখ্যাটা গুটি কতক, সবাই কিন্তু নয়, বেশিরভাগ ক্ষেত্রে কিন্তু দাগ নাম্বারও দিয়ে আসেনি এবং টাচও করেনি। তাহলে গুটি কতককে দিয়ে এই দায়ভার থেকে বোর্ড মুক্ত হতে পারে না। সবার ম্যাক্সিমাম ছেলেমেয়ে কিন্তু এই প্রশ্নগুলো অ্যাভয়েড করেছে, দাগ নাম্বারও দিয়ে আসেনি, তাই তারা কিন্তু বৈষম্যের শিকার হবে। আর তার জন্যই নোটিশটি তুলে নেওয়া হয়েছে। আশা করি তোমাদের বোঝাতে পারলাম কেন নোটিশ তুলে নেওয়া হয়েছে, কেন তোমাদের জন্য এই রায় দেওয়া সম্ভব নয় যে তুমি টাচ না করলেও নাম্বার পাবে, এটাও নয়। স্বাভাবিকভাবে আমরা এটা বলে থাকি যে যদি কোনো জায়গাতে প্রশ্ন ভুল থাকে সেখানে টাচ করলেই কিন্তু নাম্বার আসে, এটাই নিয়ম। কিন্তু যেখানে দেখা যাচ্ছে যে অঙ্কের মতো সাবজেক্টে বোঝা সম্ভব নয় যে এটা সিলেবাস বহির্ভূত কিনা এবং দাগ নাম্বার দিলেই নাম্বার আসবে, এটা কিন্তু সম্ভব ছিল না অনেকেরই। সেজন্য কিন্তু এবং প্রচুর ম্যাক্সিমাম ছেলেমেয়ে কিন্তু তারা দাগ নাম্বারও দেয়নি এবং তারা টাচও করেনি, তাই তাদের পক্ষে গুটি কতকের জন্য এই বিষয়টা সিদ্ধান্ত নেওয়া সম্ভব নয়। তাই সামগ্রিকভাবে এই নোটিশটি তুলে নেওয়া হয়েছে এবং সামগ্রিকভাবে বোর্ড যে নির্দেশ দিয়েছে যে এই বিষয়ের জন্য কোনো স্টুডেন্টকে সাফার হতে হবে না, মানেই কিন্তু এই যারা অঙ্কের খাতা দেখবেন সে এক্সপার্ট টিচারদের সেরকম নির্দেশই থাকবে যে এই যে দশ নাম্বার, এই দশ নাম্বারটি যেন প্রত্যেকটি ছেলে মেয়ে যারা ঠিকঠাক করে পায় তার সেরকমই নির্দেশ দেওয়া হয়েছে। এবং আশা করি তোমাদের কিন্তু বিষয়টা অনুকূলে যাবে সবার পক্ষেই। তাই এরকম নোটিশ তোমরা কিন্তু আশা করবে না যে তোমাদের কবে নোটিশ দেবে, তোমাদের জন্য এই নোটিশ কিন্তু আসতে পারে না কখনো। কারণ তুমি টাচ করোনি তবু নাম্বার পেয়ে যাবে, আবার তুমি টাচ করেছো বলে নাম্বার পেয়ে গেলে বাকি ম্যাক্সিমাম পেলো না। কারণ এটা বোর্ডের বড় একটা ভুল, শুধু কোশ্চেন মানে কোনো অংশের ভুল নয়, সামগ্রিকভাবে অঙ্কটা বহির্ভূত। আমরা বলি কোনো প্রশ্নের যদি ভুল থাকে সেটা টাচ করলে পুরো নাম্বার পাওয়া যায়, কিন্তু পুরো অঙ্কটাই যে ছিল বাইরের থেকে আসে তার দায়ভার কিন্তু অবশ্যই বোর্ডের। তার জন্য কিন্তু আমরা মনে করি যারা টাচ করনি তারা কিন্তু খুব ভুল কাজ করনি, কারণ তোমরা যে প্রশ্নগুলো পারবে না সেই প্রশ্নের দাগ নাম্বার দিতে যাবে কেন বা করতে যাবে কেন? আর যারা দাগ নাম্বার দিয়ে এসেছো তারাও হয়তো অজান্তেই দাগ দিয়ে এসেছো, আর শুধুমাত্র তোমাদেরই ফলে যাবে এটা হতে পারে না, কারণ ম্যাক্সিমাম ছেলেমেয়েরাকে দাগ দেয়নি আমরা খবর পেয়েছি। তার জন্য বোর্ড তড়িঘড়ি করে এই নোটিশ তুলে নিয়েছে এবং সামগ্রিক একটি কথা তোমাদের উপর বর্ষিত হয়েছে যে কোনো স্টুডেন্ট এই নম্বরের জন্য সাফার হবে না। তাই তোমরা যারা অঙ্কের পরীক্ষার্থী আছে উচ্চ মাধ্যমিক পশ্চিমবঙ্গ শিক্ষা সংসদে, তারা নিশ্চিন্ত নির্দ্বিধায় তোমরা কিন্তু আর নোটিশের জন্য অপেক্ষা করবে না, তোমরা বিভিন্ন ইউটিউবের চ্যানেলের মধ্যে বিভ্রান্ত হবে না। তোমাদের অবশ্যই সামগ্রিকভাবে আমি বলতেই পারি যে যে আমাদের বিভিন্ন প্রতিবাদের ফলে, তোমাদের অংশগ্রহণের ফলে, তোমাদের আমাদের বোর্ডের কর্মকর্তাদের কাছে বিষয়টি গোচর হয়েছে এবং তারা অবশ্যই সিদ্ধান্ত নিয়েছেন যে তোমাদের উচ্চ মাধ্যমিক যারা পরীক্ষা দিচ্ছ এবছর দু হাজার ছাব্বিশে অঙ্কের পরীক্ষার্থীর ক্ষেত্রে সেই জায়গাটা কাউকে সাফার হতে হবে না। অনেক শুভেচ্ছা, অনেক ভালোবাসা রইল। এই পর্যন্ত শুনে তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। দেখা হচ্ছে অন্য কোনো বিষয় নিয়ে। এই পর্যন্ত সকলে ভালো থেকো।